প্রিয় দর্শক, Cook N Food থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। শীত যত বেশি পড়বে পিঠা খেতে ততটাই ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো বাঙালির প্রিয় পুলি পিঠা রেসিপি। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি, একদম আড়াইশো করে নিয়েছি। আগে থেকেই জাল করে নিতে হবে, সময়টা কম লাগবে। জাল করা হয়ে গেছে। এখানে আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখানে আমি স্বাদের জন্য দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এখানে আমি চা চামচের দু চামচ দিয়ে দেবো। এখানে দুধ আগে থেকেই যেহেতু ঘন হয়ে আছে, মিষ্টিটা হয়ে আছে, সেজন্য দু চামচ দিয়ে দিলাম। এখানে এক চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে খিরসাটা একটু ঘন হয়ে যায়। এখানে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। স্বাদের জন্য এখানে চিনি, গুড় যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। দেখুন নাড়াচাড়া করে ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে আবারও গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে কাপ মেপে দু কাপ জল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন জল খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেবো ওই কাপ মেপে এক কাপ আতপ চালের গুঁড়ো, তার সঙ্গে আবারও তিন চামচ চা চামচের আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ডো তৈরি করে নেব। এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। নাড়াচাড়া করে দেখুন এখন আমি একটি থালায় ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তখন মেখে নেব। থালায় ঢেলে ঠান্ডা হয়ে গেছে, হাতে জল লাগিয়ে আমি ডোটাকে ভালোভাবে মেখে নেব। এই সময় কাজটি একটু সময় নিয়ে করতে হবে। এই ডো যত সুন্দরভাবে মাখা হবে এই রেসিপিটি ততটাই ভালো হবে। দেখুন এইভাবে চেপে চেপে আমি খুব সুন্দরভাবে মেখে নেব। মাখতে মাখতে এক সময় বোঝা যাবে যে সুন্দরভাবে ডো মাখা হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। আমি যতগুলো রুটি বেলবো ততগুলো সেইভাবে লেচির মতো কেটে নিচ্ছি। এবার একে একে আমি এগুলোকে রুটির শেপে বেলে নেব। এগুলো একটা একটা ছোট ছোট করে বেলে নেওয়া যায়, কিন্তু আমি একটা একটা রুটির মতো করে বেলছি। একটা একটা রুটির মতো করে বেললে সময় কম লাগবে, একসঙ্গে অনেকগুলা পিঠার শেপ দেওয়া যাবে। সেজন্য আমি রুটির মতো করে বেলে একটি গিলাস নিয়েছি। গিলাস নিয়ে গিলাসের সাহায্যে গ্লাসের মাপে আমি এগুলাকে কেটে নেব। এইভাবে করলে সময় খুব কম লাগবে, তাড়াতাড়ি হয়েও যাবে। দেখুন এইভাবে আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, মানে একই মাপের সবগুলাকে হবে, দেখতেও ভালো লাগবে।
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি প্রতিটি রুটি বেলে এইভাবে সবগুলাকে কেটে নিয়েছি। এখানে যে আগে থেকে ক্ষীরসা তৈরি করে রেখেছি দুধে, সেটা দেখুন এই লেচির ওপরে দিয়ে দিলাম। এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, ডিজাইন করলে আরও দেখতে ভালো লাগবে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এখানে আমি কোনো ডিজাইন করছি না, শুধু প্লেন মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন এইভাবে করে নিলে আরও কম সময়ের মধ্যে আরও তাড়াতাড়ি অনেকগুলো পুলি পিঠা তৈরি করা যাবে। এইভাবে আমি সবগুলাকেই করে নিয়েছি। এখানে গ্যাসে আবারও জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। একটি থালা বসিয়ে দিলাম, ফুটো ফুটো থালা। থালাতে আমি আগে তেল মাখিয়ে রেখেছি যাতে এই পিঠাগুলা লেগে না যায়। এবার একে একে সব থালাতে দিয়ে এইভাবে ঢেকে আমি ভাপ দিয়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। এখানে আমি ঢেকে রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেছে, দেখুন এখানে আমি নামিয়ে নেব। পাশের চুলোতে আমার এখানে দুধ জাল করা হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়েছি স্বাদের জন্য। এখানে যে পিঠাগুলা ভাপ দেওয়া হয়েছে একে একে দুধে দিয়ে দিচ্ছি। বাকিগুলো একই প্রসেসে আবার আমি ভাপ দিয়ে নেব। বন্ধুদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে বলতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেব। আরও কী কী রেসিপি চান তাও জানাতে ভুলবেন না। ও আমার আজকের রেসিপি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আবারও ভাপ দেওয়া হয়ে গেছে, এগুলাকে তুলে নিয়ে আবারও একই পদ্ধতিতে দুধে দিয়ে দিচ্ছি। দুধে দেওয়ার পর আমি এখানে কিছুক্ষণ ফুটিয়ে জাল করে নেব। দেখুন এইভাবে করে নিলে একটিও পিঠা ভেঙেও যাবে না। দেখুন এইভাবে ফুটিয়ে নিতে হবে। আমি ফুটিয়ে নিয়ে এগুলাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তখন একটি বাটিতে তুলে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এবার আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। এই পিঠা খেতে এতটাই মজার হয়, একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতটাই স্বাদ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি করে এটি শেয়ার করে দেবেন। আপনাদের এই ক্ষীরসা পুলি পিঠা রেসিপি একটি কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম পুরে ঠাসা।